ভালোবাসা যেখানে রঙ বদলায়, সেখানে শ্রীজানা ও বিবেকের ভালোবাসা বিরল। সত্যিকারের ভালোবাসা যদি স্বর্গের সুখ বয়ে আনে, তখন দুনিয়ার সব কিছু ঠুনকো মনে হয়। কিন্তু কঠিন রোগ ব্যাধি তো আর ভালোবাসার মায়া বুঝে না। প্রকৃতির নিয়মে চলে যেতে হয় পৃথিবীর সকল মায়া ত্যাগ করে পরপারে। সুদূর নেপালের এক দম্পতির ঘটনা যখন আমাদের দেশ সহ অন্যান্য দেশের মানুষের হৃদয় ছুঁয়ে যায়, তখন বুঝতে বাকি থাকে না তাদের ভালোবাসার গভীরতা কতটা। বিবেক এবং সৃজনার জীবন ছিল সুখে ভরা। তারা শুধু দম্পতি ছিলেন না, বরং একে অপরের সবচেয়ে বড় বন্ধু। তাদের সম্পর্কের গভীরতা স্পষ্ট হয়ে উঠত তাদের প্রতিটা ভিডিও, ছবি আর গল্পে। সৃজনার ভালোবাসা বিবেকের জন্য ছিল নিঃস্বার্থ। তারা দেখিয়েছিলেন যে ভালোবাসা শুধু বলার মধ্যে সীমাবদ্ধ নয়, ভালোবাসা হচ্ছে এমন কিছু যা প্রতিদিনের কাজে আর ব্যবহারে প্রতিফলিত হয়। এত সুন্দর জীবন হঠাৎ করেই যেন এক অজানা ঝড়ে দুমড়ে মুচড়ে পড়ে। হঠাৎ জানা যায় বিবেক ক্যান্সারে আক্রান্ত। এরপর থেকেই যেন লড়াইটা হয়ে যায় দুজনের একসাথে বেঁচে থাকার। অন্য কেউ বিবেকের পাশে থাকলে হয়তো দূরে সরে যেতেন, কিন্তু সৃজনা করেননি সেটা। তিনি তার ভালোবাসার মানুষের যত্ন নিয়েছেন, ভালোবাসার মানুষের সাথে ঘর বাঁধতে চেয়েছেন, তাই তো তাকে আগলে রাখার চেষ্টা করেছিলেন পুরোপুরিভাবে। কিন্তু ভাগ্যের কাছে যেন হার মানতেই হয়েছে তাদেরকে। হার মানার আগে সৃজনা তার সবটুকু উজাড় করে ভেবেছিলেন তার ভালোবাসার শক্তি দিয়ে হয়তো বিবেককে সুস্থ করে তুলবেন। সবার জীবনে যখন রাত মানেই আধার, সেখানে সৃজনার দিনটিও কাটত আধারে। তারপরেও বিবেকের দিন ও রাতকে করতে চেয়েছিলেন আলোকিত, কিন্তু বাস্তবতার রং যেন সাদা কালো হয়ে তাদের জীবনটাকে থামিয়ে দিল।